ধর্ষণের শিকার হই নাই, নির্যাতনের শিকার হয়েছি, মাইর খাইছি। আঠাশ তারিখে যে দুইটা বাড়ি খাইছি, এই বাড়ির কথা বলা যায় না, কেমনে বলুম কন। দল ক্ষমতা যা করছিল তারা মারছে। মিছিল মিটিংয়ে গেছি, পল্টন পল্টন যাইয়া বাড়ি খাইছি, পনেরো দিন জেলও খাটছি। আওয়ামী লীগরা মারছে, আমাদের টিকতে দেয় নাই। আমরা রাস্তায় দাঁড়াইলে আমাদেরকে দাঁড়াইতে দেয় নাই। এই দেশের লেগা বহুত নির্যাতন হয়েছি, বহুত কিছু হয়েছি। আমাদের দলের লোক একজনও দাঁড়াইতে পারে নাই, আমরা দাঁড়ামু দূরের কথা। আমাদের নেত্রী এত অসহায়, তার পাসপোর্টটা পর্যন্ত সে লুকাইয়ে রাখছে। এখন আবার মোদি মোদি কইরা ওখানে গেছে ট্রাম্পের কাছে। না, ট্রাম্পের কাছে যায় কি করব? ট্রাম্পরা তো ওই বলছে যে আমরা আমেরিকা যাব না, তাহলে এখন আবার আমেরিকা যাই ট্রাম্পে কি করব? ট্রাম্পে আমাদের কি করব? আমাদের কোন সহযোগিতাটা বাইরের লোকেরা করছে? আমরা চাই দেশ শান্তি থাকুক, আপনারা সবাই ভালো রাখবেন। আর আমাদের দেশ কিভাবে চালামো সেইটা আপনারা পাশে থাকবেন। আমাদের রেজভী স্যারে, আমাদের ফখরুল স্যারে, আমাদের এই যে নেতারা কিভাবে দাঁড়াইবো সেটা আপনারা ব্যবস্থা করবেন, আপনারা পাশে থাকবেন। যেটা আপনারা মিডিয়া, আওয়ামী লীগের পার্টি অফিস অনেক টয়লেট বানাইছে, আরো বানামু। বিএনপিরা কেন বানাইবো? জনগণে বানাইছে। লাগে আমিও যামু, আমিও গেছি, হ্যাঁ টয়লেট বানামু। হ্যাঁ প্রস্রাব করি নাই, আপনারা করামু, আপনার মতন লোকে দিয়া করামু। কাউয়াকান্দির বাসার সামনে থেকে সেনাবাহিনী মনে করেন বিশ কোটি টাকা মাটির নিচের থেকে বাইর করছে। কে ওর বাপের টাকা? এটি জনগণের টাকা। সতেরো বছর আমাদেরকে ঠকাইয়া আমাদের নেতাকর্মীরা জেল হাজতে ঢুকাই দিয়া ও সুন্দর কোটি কোটি টাকা নিয়ে বিদেশে পালাইয়া গেছে গা। আওয়ামী লীগের নেত্রী এত লোক মাইরা থুয়া গেল, সে আসুক সাহস করে। আমাদের নেত্রী তো আর পালাইয়া যায় নাই। আমাদের নেতাকর্মীরা যদি মনে করেন এইবার যদি কোনো হ্যারাসমেন্ট করে, এইবার টাইনা ছিঁড়া আলামু। রেজভী স্যারের লেগে একবার বলছিলাম করে ফেসিবাদ মুক্ত হয়েছে, এখন আমরা স্বাধীন বাংলাদেশ আমরা থাকবো। ডাকাতি মাকাতি যা হইতাছে এটা আওয়ামী লীগ লোকেরা হইতাছে, করতেছে।